নদী হিমালয়ের কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন হয়ে নেপাল ভুটানের উত্তর দিক দিয়ে চীন ভারত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করে। ব্রহ্মপুত্র নদীর নামকরণের সাথে পরশুরামের কিংবদন্তি, পরশুরামের পুরাণ ওতপ্রোতভাবে জড়িত। পরশুরাম তার পিতা জমদগ্নির নির্দেশে তার মাকে হত্যা করে। যে কুঠার দিয়ে তার মাকে হত্যা করে সেই কুঠার পরশুরামের হাতে আটকে যায়। পরশুরাম আটকে যাওয়া কুড়াল নিয়ে তার পিতার সামনে দাঁড়ালে তার পিতা তাকে বলে, মাতৃহত্যার মতো গুরুপাপে সে অপরাধী, তাই পরশুরামের হাতে তার কুড়াল আটকে গেছে। পিতা পরশুরাম তাকে পরশুরামের পিতা তাকে নির্দেশ দেয় তীর্থযাত্রার জন্য। যদি সে তীর্থযাত্রায় পুণ্য লাভ করে তাহলে সেই পুণ্যে তার হাত থেকে কুঠার মুক্ত হবে। পরশুরাম তীর্থযাত্রায় চলে যায়। অপরদিকে ঋষি শান্তনুর স্ত্রী অমোঘার গর্ভে কোনো সন্তান আসে না, তাই সে ব্রহ্মার বর প্রার্থী হয়। ব্রহ্মা বর দিলে ঋষি শান্তনুর স্ত্রী অমোঘার গর্ভে ব্রহ্মার পুত্র সন্তান আসে। সেই পুত্র সন্তান জলপিণ্ড রূপে হিমালয়ের চূড়ায় রাখা হয়, যা ব্রহ্মকুণ্ড নামে পরিচিত। অন্যদিকে পরশুরাম তীর্থযাত্রায় সারা পৃথিবী ঘুরে ক্লান্ত অবসন্ন হয়ে যখন হিমালয়ের চূড়ায় আরোহণ করে, তখন দেখে স্নিগ্ধ জলরাশির জলকুণ্ড, যা ব্রহ্মার সন্তান, সে সেই জলকুণ্ডে ঝাঁপিয়ে পড়ে স্নিগ্ধ জল দেখে। জলকুণ্ড ঝাঁপানোর সাথে সাথেই তার হাত থেকে কোরাল ফসকে যায়, সে কোরাল মুক্ত হয়। সে তখন চিন্তা করে, এই পবিত্র জলরাশি এই পাহাড়ের ভেতর আটকে থাকার জন্য নয়, পৃথিবীর সকল পাপীর এই পবিত্র জলরাশি পাওয়ার অধিকার আছে। সে তৎক্ষণাৎ এই তার হাতের কুড়াল দিয়ে এই জলের প্রাচীর ভেঙে দেয়। সেই জল হিমালয়ের চতুর্পার্শ্বে ছড়িয়ে পড়ে। পরশুরাম তখন চিন্তা করে, এই জলকে হিমালয়ের বাইরে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে। সে তখন লাঙ্গল নিয়ে সেই জলের দ্বারা সেই জলের ধারা থেকে লাঙ্গলের ফলা টানতে থাকে। সে লাঙ্গলের ফলা নেপাল ভুটানের পাদদেশ পেরিয়ে চীন ভারত পেরিয়ে বাংলাদেশের ময়মনসিংহ হয়ে যখন ক্লান্ত অবসন্ন পরশুরাম নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ নামক স্থানে আসে, সেখানে তার লাঙ্গল বন্ধ করে দেয়। এই জন্যই নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ নামের উৎপত্তি হয়। লাঙ্গলবন্দে এখনও হিন্দু পুণ্যার্থীরা পাপমোচনের জন্যে ব্রহ্মপুত্র নদে নদের জলে স্নান করে। এভাবেই ব্রহ্মপুত্রের সাথে পরশুমা পরশুরামের কিংবদন্তি জড়িয়ে গেছে। ব্রহ্মপুত্র আমার কাছে অত্যন্ত প্রিয় একটা নদী। আমি এই শহরে পড়াশোনা করেছি। দুই মাস তিন মাস পর পর এই নদীর পাড়ে না আসলে আমার ভালো লাগে না। যখন আমি এখানে পড়তাম তখন আমি বিকাল হলে সময় পেলেই এই নদীর পাড়ে চলে আসতাম। আজকে ব্রহ্মপুত্র নদীর পাড়ে এসে পরশুরামের কিংবদন্তির কথা মনে পড়ে গেল। পরশুরামের নাম প্রথম আমি শুনি নজরুলের কবিতায়। আমি পরশুরামের কঠোর কোরাল নিক্ষত্রিয় করিয় নিক্ষত্রিয় করিব এই বিশ্ব। ক্ষত্রিয়রা যখন শক্তিশালী হয়ে এই পৃথিবীতে যুদ্ধ অস্ত্রের দামা শুরু করে দেয়, পরশুরাম তার কুঠার দিয়ে এই ক্ষত্রিয়দের ধ্বংস করেন। ব্রহ্মপুত্র নদের প্রাচীন নাম লৌহিত্য। এখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে ব্রহ্মপুত্র নদীর বিস্তার ছিল তেরো মাইল পর্যন্ত, কিন্তু সতেরোশো সাতাশি সালের ভূমিকম্পে, উত্তরবঙ্গে ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদীর তলদেশ উপরের দিকে চলে আসে। সে কারণে ব্রহ্মপুত্র এইদিকে সংকুচিত হয়ে যায়। ব্রহ্মপুত্রের আরেকটি ধারা যমুনার দিকে চলে যায়। এখন ব্রহ্মপুত্র মৃত, সংকুচিত হয়ে গেছে। হয়তো আবার কোনো এক ভূমিকম্পে এই ব্রহ্মপুত্র আবার নতুন প্রাণ ফিরে পাবে।